গরুর মাংস দিয়ে এই ধরনের nasta খেতে খুব ভালো লাগে। এতটাই মজাদার একটা nasta আজকে দেখাবো আপনাদের। আপনারা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। যাকে খাওয়াবেন সেই হচ্ছে আপনাকে প্রশংসা করবে এবং বারবার বানাতে অনুরোধ করবে। প্রথমে হচ্ছে একটি মিক্সিং বলে 3 কাপ হচ্ছে ময়দা নিয়ে নিলাম। তারপরে হচ্ছে 1.5 চামচ হচ্ছে ইস্ট নিলাম। তারপর হচ্ছে 2 টেবিল চামচের মতো চিনি দিলাম। তারপর এই তিনটা মিশ্রণকে ভালোভাবে মিশাতে হবে। মিশানো হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর আবার একটু মিশিয়ে নেব। তারপর 2 টেবিল চামচের মতো হচ্ছে সয়াবিন তেল দিয়ে দেব। তারপর হচ্ছে সবগুলো উপকরণ একসাথে খুবই ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে হচ্ছে কুসুম গরম দুধ দিয়ে দিব এবং বারবার দিব, একবারে দিয়ে দিব না, 2 থেকে 3 বার দিয়ে একটা খুব ভালো সফট do বানাবো। দেখেন এরকম যে হাতে লেগে লেগে আসতেছে, এরকম একটা সফট হচ্ছে ডো বানাতে হবে। পরোটা বা হচ্ছে রুটির ডো যেরকম বানায় তার থেকে একটু নরম। তারপর একটু তেল মেখে এটাকে ঢেকে রাখতে হবে 1 ঘন্টা বা 40 মিনিটের মতো। তারপর হচ্ছে এটাকে আরেকবার একটু মথে নেব, এয়ার ফ্রি করে নেব 1 ঘন্টা পর। তারপর একটা মিশ্রণ বানাবো। 2 টেবিল চামচের মতো হচ্ছে সয়াবিন তেল নেব আর হচ্ছে 1 টেবিল চামচের মতো হচ্ছে কর্নফ্লাওয়ার নেব। ঠিক দেখেন মিশ্রণটা এরকম হবে। তারপর হচ্ছে ডোটাকে হচ্ছে আমি আরেকটু মথে নেব। মথে নিয়ে ছোটো একটা লিচি কেটে নেব। তারপর হচ্ছে এটাকে একটা বড় সাইজে একটা রুটি বানিয়ে নেব। রুটি বানিয়ে মাঝখান থেকে কেটে নেব, ঠিক আমি যেভাবে দেখাচ্ছি। তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার হচ্ছে মিক্স করব পরে, তেল আর কর্নফ্লাওয়ারের হচ্ছে মিশ্রণটা। এই পর্যায়ে যারা আসছেন তাদেরকে অনুরোধ করব যে হচ্ছে একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, আর হচ্ছে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তারপর দুই পাশ কেটে নিব, কেটে নিয়ে হচ্ছে এরকম করে ভাঁজ করে নেব। দেখেন ঠিক এরকম ভাঁজ করা হয়ে গেলে তারপর হচ্ছে চারপাশের মুখটা এক সিল করে দিব, একসাথে সিল করে দিব। সিল করা হলে তারপর হচ্ছে এটাকে আমি খুব সুন্দরভাবে একটা লম্বা আকার শেপ দিয়ে এটাকে হচ্ছে লম্বা আকার শেপ বেলে নেব। দেখেন ঠিক এরকমভাবে বেলে নেব। আপনারা চাইলে গোল শেপও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় লম্বা শেপ দিলেই ভালো দেখায়। আরেকটা দেখাচ্ছি আপনাদের, এরকম করে রুটি বানিয়ে তারপর দুই পাশ কেটে নেব। চারপাশ কেটে নিয়ে তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা হচ্ছে দিয়ে দিব, মাঝখান দিয়ে কেটে এরকম ফোল্ড করে নেব।
এই তো হয়ে গেল। এবার হচ্ছে এটাকে একটু ছেঁকে নেব। একটা প্যানে হচ্ছে কোনো তেল লাগবে না, তেল ছাড়াই শুধু হচ্ছে রুটির মতো করে ছেঁকে নেব। দেখেন কি মজাদার একটি নান রুটি হয়ে গেল। এই ধরনের নান রুটি খেতে খুব ভালো লাগে। দেখেন কি মজাদার এবং কত ফুলকো ফুলকো নান রুটি হয়েছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর যদি হচ্ছে ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, অনুরোধ রইল। তারপরে যে আরেকটা বানালাম। অবশ্যই কিন্তু লাস্ট মোমেন্টে হচ্ছে যখন ভাজা হয়ে যাবে, ছেঁকা হয়ে যাবে, তখন হচ্ছে বাটার দিয়ে একটু উপর নিচ ঘষে নেবেন, তাহলে আরও ফ্লেভারটা ভালো লাগে এবং ফুলকো ফুলকো হয়। দেখেন কি মজাদার আমার নান রুটি হয়েছে। আমি কয়েকটা সাইজে বানিয়েছি। দেখেন কি মজাদার এবং ইয়াম্মি হয়েছে আমার নান রুটিগুলো। গরুর মাংস দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে এই ধরনের nasta. একবার বানালে বারবার সবাই খেতে চাইবে এবং আপনাকে অনুরোধ করবে আবার বানানোর জন্য। অবশ্যই প্রশংসা করাবেন এই ধরনের nasta কাউকে খাওয়ালে। এই হচ্ছে দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে ছোট ছোট করে ছুরি দিয়েও কেটে আপনি সার্ভ করতে পারেন। যদি কোনো গেস্ট আসে বা নিজেদের জন্য এরকম করে সাইজ করে কেটে পরিবেশন করতে পারেন। রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম না, রেস্টুরেন্ট থেকেও বেশি মজাদার এই নান রুটিগুলো। ধন্যবাদ।